এমনই বিসিবি চায় বাংলাদেশ জনগণ। মাথা নোয়াবার কোনো প্রশ্নই আসে না। ভারত হোক কিংবা আইসিসি, কারো অনুরোধেই মন গলায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সোজাসাপটা অবস্থান, ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। টি-20 বিশ্বকাপ সামনে রেখে যখন চারিদিকে চাপ, সমঝোতা আর কূটনৈতিক তৎপরতা, ঠিক তখনই নিজেদের অবস্থানে অনড় বিসিবি। নিরাপত্তার ইস্যুতে কোনো আপোষ নয়, এটাই বার্তা। অন্যদিকে সংকটে সহজ সমাধানও আছে। আইসিসি চাইলে গ্রুপ বদলে শ্রীলঙ্কায় বাংলাদেশের সব ম্যাচ আয়োজন করতে পারে। এ নিয়ে আন্তর্জাতিক ক্রিকেট মহলে গুঞ্জন শুরু হয়েছে। বাংলাদেশকে যদি শ্রীলঙ্কার গ্রুপে রাখা হয় আর জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডকে অন্য গ্রুপে সরিয়ে দেওয়া হয়, তাহলে পুরো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এই পথেই হাঁটতে পারে আইসিসি। তবে বিসিবির অবস্থান একদম পরিষ্কার। আলোচনা চলবে, কথা হবে, কিন্তু নিজেদের সিদ্ধান্ত কোনো পরিবর্তন হবে না। মঙ্গলবার দুপুরে বিসিবি ও আইসিসির মধ্যে অনুষ্ঠিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও কনফারেন্স। সেই বৈঠক শেষে বিসিবির পক্ষ থেকে জানানো হয়, ভারতের নিরাপত্তার পরিস্থিতি বিবেচনায় দল পাঠানোর ব্যাপারে আগের সিদ্ধান্তেই অটল রয়েছে বোর্ড। এই বৈঠকে বিসিবির পক্ষে উপস্থিত ছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, দুই সহ-সভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিশ্বকাপের সূচি আগেই ঘোষণা হওয়ার কথা জানিয়ে বাংলাদেশের সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ করেছে আইসিসি। তবে সেই অনুরোধেই নড়েনি বিসিবি। বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাহিরে কোনো নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়ার প্রস্তাব আবারও আইসিসির কাছে দিয়েছে বিসিবি। কারণ একটাই, ক্রিকেটার, কোচিং স্টাফ ও কর্মকর্তাদের নিরাপত্তা ও সুরক্ষা। সর্বশেষে জানানো হয়েছে, এই সংকটের সমাধানে আলোচনা চালিয়ে যেতে রাজি দুই পক্ষই। আগামী দিনগুলোতে আরও সংলাপ হবে। তবে এক বিষয় স্পষ্ট, বাংলাদেশের ক্রিকেট বোর্ড এখনও নিজেদের অবস্থান থেকে এক চুলও সরেনি।